ফরমালিন মুক্ত আম পারবো এখন। দেখেন যদি পাকা আম পাকা পাওয়া যায়, দেখি একটু খুঁজে নি। বহুত দিন পরে। ও হরফ হয়ে গেলি,
Maro.
হরফ হয়ে গেল। ও মুই তো দেখো মধ্যে
Gajo tela bo ade ama.
ইবি ওই এই গো পেও পাকা হুন্দি ও মা আমার তন ও পেও পেও একো ধর বেড়ে বেড়ে দুচন্দি কত পে খাই জল দে।
I eso. Aro kuaga bela di de.
লাল পিঁপড়া আর বা বা বাসা আছে একটা, একটু কাঁচা আছে, একবারে পিওর। দেখি টেস্টটা কেমন, একটু কাঁচা কাঁচা পাকা। হুম, টেস্ট কিন্তু ভালোই, কাঁচা পাকা হলেও টেস্টটা ভালো, কোনো ফরমালিন নাই। দেখেন কালারটা কাঁচা পাকা, দেখেন কালারটা একবারে হলুদ বর্ণের, মানে পাকা শুরু করছে, কাঁচা থেকে পাকা শুরু হচ্ছে। আমার অনেক ফেভারিট কাঁচা পাকা আম, অনেকে ফেভারিট হতে পারে। তো গাছে ওটা সার্থক হলো আর কি। তো টেস্টটা অনেক ভালো। এটা মূলত এই রেঙ্গুই বলে, রেঙ্গুই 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 আম, রেঙ্গুই জাতের আম, আমরা বার্মিসও বলি, বার্মিস জাতের আম। এটা অনেকটা টেস্টটা অন্য ধরনের, কিন্তু আমার বেশ ভালো লাগে আর কি। হ্যাঁ হ্যাঁ, মূলত এই অবস্থায় থেকে এই অবস্থায় এই অবস্থায় যদি পেরে রাখা হয়, এই এক সপ্তাহের মধ্যে পেকে যাবে আম। এখনই উপযুক্ত সময় আর কি গাছ থেকে পেরে রাখা।